আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং অনেক প্রশ্ন পাই যে হুরুব থাকা অবস্থায় কাফালা হওয়ার সুযোগ আছে কিনা বা কারা হতে পারবে। আমরা পূর্বে জানিয়েছিলাম যে সৌদি আরবে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে 6 মাসের ট্রায়াল পিরিয়ড একটা সময় দিছে হুরুব কেটে কাফালা হওয়ার জন্য, আর সেই সুযোগটা সৌদি আরবে একমাত্র ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য। তো এই যে ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য এই সময়টা বেঁধে দিছে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে নভেম্বর 29 তারিখ পর্যন্ত, এর মধ্যে থেকে আপনি হুরুব প্রাপ্ত হলে আপনি কাফালা হয়ে যেতে পারবেন হুরুব কেটে। তবে বলে রাখি, দালাল থেকে সাবধান। তো এই সুযোগের সংবাদটি আমরা যখন দেই, আমাদেরকে অনেকেই ইদানিং প্রশ্ন করে যে ভাই আমার আমেল আইডি আমি পারবো কি না। ভাই আমেল আইডি এটা কিন্তু মুয়াসাসা বা কোম্পানির লোক, ডোমেস্টিক ওয়ার্কার কিন্তু আলাদা। ডোমেস্টিক ওয়ার্কার এই শব্দটা নিয়ে অনেকে প্রশ্ন করে যে ভাই ডোমেস্টিক ওয়ার্কারটা কি? এটা কিন্তু একটা আজব প্রশ্ন। এটা একটা বাচ্চা পোলাপানেও জানে যে ডোমেস্টিক ওয়ার্কারটা কি। যারা সৌদি আরবে এসেছে তারা হয়তো বাংলাদেশে থাকা অবস্থায় অনেকে নাও জানতে পারে এই বিষয় নিয়ে, হয়তো তাদের জানা নাও থাকতে পারে, কিন্তু সৌদি আরবে আসার পর ডোমেস্টিক ওয়ার্কার কি এটা অনেকেই সবাই জানার কথা। তবুও প্রশ্ন করে, ডোমেস্টিক ওয়ার্কারটা হলো যে আপনার যারা ঘরের কাজের কর্মী, যেমন আপনি বাসা বাড়িতে কাজ করার জন্য এসেছেন, মহিলা হোক পুরুষ হোক, যেটাকে আমরা আমেল মঞ্জিল বলি এবং হাউস ড্রাইভার বলি, এবং মেশপাল বলতে যারা রাখাল এবং যারা মাজরার কাজ করতে আসি। এক কথায় একজন সৌদির আইডি কার্ডের উপরে তার ঘরের ব্যক্তিগত কাজের জন্য একজন কর্মী নিয়ে আসা মানে হলো ডোমেস্টিক ওয়ার্কার। আশা করি বুঝতে পেরেছেন যারা এই ধরনের প্রশ্ন করছেন। তো এরপরে আসি যে ডোমেস্টিক ওয়ার্কারদের মধ্যে অনেকে প্রশ্ন করে যে ভাই আমার এই ইকামা হয় নাই সৌদি আরব আসার পর, আমার পাসপোর্টে হুরুব দিছে, হুদুদ নাম্বারে বা বর্ডার নাম্বারে হুরুব দিছে, এখন আমি কি এই সুযোগটা ব্যবহার করতে পারবো কিনা? তাদের জন্য উত্তর হলো, আপনার যদি পাসপোর্টে, মনোযোগ দিয়ে শুনবেন, আপনার যদি পাসপোর্টে বা বর্ডার নাম্বারে আপনার কফিল হুরুব দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কাফালা হতে পারবেন না। আপনাকে মনে রাখতে হবে আপনি সৌদি আরবে আসার পর আপনার ইকামা হয়েছে কিনা। আপনার ইকামা নাম্বারে যদি হুরুব থাকে তাহলে আপনি কাফালা হতে পারবেন, সেটা 1 বছর হোক বা 2 বছর হোক, আপনি সেক্ষেত্রে কাফালা হতে পারবেন। এরপরে আসি যে অনেকে প্রশ্ন করেন যে আমার সৌদি আরবে আসার বয়স এখনও 1 বছর হয় নাই, আমার ইকামা আছে, ইকামাতে হুরুব দিছে। তাদের প্রশ্নের উত্তরটা হলো যে আপনি যদি ডোমেস্টিক ওয়ার্কার হয়ে থাকেন আপনি কাফালা হতে পারবেন। আর যদি আপনি একজন এই কমার্শিয়াল মুয়াসসাসা বা কোম্পানির লোক হয়ে থাকেন, এখন 1 বছর পূরণ হয় নাই, আপনার ইকামাতে হুরুব আইছে, অর্থাৎ টার্মিনেট করছে। বর্তমানে হুরুব এই কমার্শিয়াল ওয়ার্কার যারা আছেন, কোম্পানি বা মুয়াসসাসা বলেন, তাদেরকে তো সরাসরি হুরুব দেওয়া হয় না, দেওয়া হয় টার্মিনেট।
একজন কফিল যখন টার্মিনেট করে, সে টার্মিনেটের কাজটা চলে যায় কুয়াতে। কুয়াতে যাওয়ার পর সেখানে 60 দিন অপেক্ষমান থাকে। 60 দিন 59 দিনের দিন সে মেসেজটা ট্রান্সফার হয় মক্তবাল আমেলের ওয়েবসাইটে। সেখান থেকে আপনার ইকামাতে হুরুব চলে আসে। প্রথমে আসে টার্মিনেট, সেখানে 60 দিন আপনাকে সময় দেওয়া হয়, আপনি সেখানে 60 দিনের ভিতরে কাফাল হতে পারবেন। এখন আপনি যদি সৌদি আরব আসার বয়স এখন 1 বছর পূর্ণ না হয়, তাহলে সেখানে আপনি টার্মিনেট হুরুব থাকলে আপনি কাফাল হতে পারবেন না। মনে রাখবেন যে আপনার সৌদি আরবে আসার বয়স 2 বছর পূর্ণ হতে হবে। 2 বছর পূর্ণ হতে হবে না, 1 বছর পূর্ণ হতে হবে, 2 বছর রানিং হইতে হইব। অর্থাৎ আপনার দ্বিতীয় একামা তখন আপনাকে হুরুব দিছে, তখন আপনি কাফাল হইতে পারবেন। এবং আপনি যদি সৌদি আরবে আসার 1 বছর পূর্ণ না হতে আপনাকে হুরুব লাগিয়ে দেয়, তাহলে এই 60 দিনের ভিতরে আপনি কাফালা হতে পারবেন না। আপনি যদি হুরুব অবস্থায় যদি সৌদি আরবে বসবাস করেন, পরবর্তীতে যদি কোনো সময় সৌদি সরকার শ্রম আইন মন্ত্রণালয় বা মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যদি বলা হয় যে হুরুব কেটে কাফালা হওয়ার, তখন আপনি কাফালা হইতে পারবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তো ডোমেস্টিক ওয়ার্কারদেরকে আমি অনুরোধ করবো যে আপনাদের মধ্যে অনেকেই কিন্তু এখন পর্যন্ত কাফালা হচ্ছেন না, ভালো একজন কফিল দেখে কাফালা হয়ে যান। কোনো দালালের খবরে পড়ি না, কোনো দালালের টাকা দেওয়ার দরকার নাই। আপনি নিজের ইচ্ছায় নিজের চেষ্টায় একজন ভালো কফিল খুঁজে কফিলের সাথে কথা বলে আপনি ট্রান্সফার হয়ে যান, বৈধ হয়ে যান। একজন ভালো কফিল খুঁজে বৈধ হয়ে যান, যে কফিল আপনাকে অন্তত পক্ষে হুরুব দিব না। আপনি টাকা পয়সা খরচ হলেও আপনার টাকা তো এমন আহামরি টাকা পয়সা খরচ হবে না। আপনার যদি 5 বছরের ইকামা এক্সপায়ারও হয়ে থাকে, সেখানে 3000, 3200, 3000, 4000 টাকা খরচ হইব। কাফালা সহ 4500, 5000 রিয়ালের মতন খরচ হইব। আপনি কাফাল হয়ে যান। এরপরে আপনি 600 রিয়াল করিয়া আপনি ইকামা বানাইবেন, কফিলের ফয়দা দিবেন, সমস্যা কি? আপনি যদি কমার্শিয়াল ওয়ার্কার হইতেন তাহলে আপনি বুঝতেন যে এটার জ্বালা কি। একজন কমার্শিয়াল ওয়ার্কার যারা মহাসাসা কোম্পানির লোক বাইরে কাজ করে, তারা বোঝে যে ইকামা বানাইতে কতটা জ্বলে, কফিলের ফয়দা দিতে কতটা জ্বলে। আপনি তো একজন কমার্শিয়াল লোক না, আপনি একজন ডোমেস্টিক ওয়ার্কার, আমেল মঞ্জিল সওয়াক কাজ হতে পারেন। বাইরে যদি কাজ করেন তাহলে আপনি আপনার চান কপাল ভাই। যাই হোক, আপনারা যারা কাফালা এখনও হননি, কাফালা হয়ে যান। ভিডিওটা শেয়ার করে দিন। যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফিজ।